সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সিয়াম বুকশপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম 1000 বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় কিতাব অঘোরী মন্ত্র শক্তি। কিতাবটা আদি কামাখ্যা লাইব্রেরি প্রকাশিত। আপনারা যারা কিতাবটা দেখছেন, অরিজিনাল কিতাব আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা অবশ্যই ছোট্ট একটি কিতাব, কিন্তু কিতাবটার মধ্যে যে কাজগুলো রয়েছে, কাজগুলো অনেক পাওয়ারফুল এবং পরীক্ষিত। আমি আপনাদেরকে কিতাবের ভিতরের অংশগুলো দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনও পর্যন্ত, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, কিতাবটা শুরুতেই যদি আপনারা দেখেন, প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা একটা একটা কাজ পেয়ে যাবেন। যেমন শুরুতেই দেওয়া আছে প্রবল বশীকরণ টোটকা, হাড় ভাঙা জোড়া লাগানোর তদবির, শত্রু বিছানা থেকে উঠতে পারবে না, মহাপ্যারালাইসিস বান, নারী বশীকরণ মন্ত্র আগুনের মতো কাজ করবে, প্রেমিক প্রেমিকার বাধ্যকরণ মন্ত্র, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, লিঙ্গ নষ্ট করার মন্ত্র, দূর থেকে শত্রুকে বান মারার তদবির, জিন চালান দেওয়া মন্ত্র, মৌচাক কাটার তদবির, গুপ্তধন মাটি ফেটে বেরিয়ে আসবে এমন তো তদবিরের কাজগুলো এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র কিতাবটার মধ্যে পাবেন। অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, স্বামী স্ত্রী বশীকরণ, নারী বশীকরণ, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করা, তাবিজের জীবন চলে আসবে এমন তো প্রাণ প্রতিষ্ঠা করার তদবির কিতাবে পাবেন। গাছ চালান দিয়ে গায়েব হওয়া, গাছ চালান মন্ত্র, যে কোনো রূপ ধারণ করার মন্ত্র, কেউ দেখতে পারবে না এমন তো নজরবন্দি মন্ত্র, যে কোনো মানুষের মনের খবর বলে দেওয়া, অদৃশ্য হওয়ার মন্ত্র, পিঠা নষ্ট করার মন্ত্র, যে কোনো রাশির হাজিরা দেখা, শত্রু আপনাকে দেখতে পারবে না, নজরবন্দি মন্ত্র এই কিতাবটার মধ্যে পাবেন। ভেলকিবাজি দেখানো, ভোটে বা সঙ্গীতে জেতার তদবির, দূর থেকে শরীর বন্ধ বাড়ি বন্ধ কাটার তদবির, দুষ্টু তান্ত্রিকের জ্ঞানগুণ নষ্ট করার তদবির। তো দর্শক, এরকম আরও অনেক কাজ এই কিতাবটার মধ্যে রয়েছে। অবশ্যই আপনারা যারা কিতাবটার ভিডিও দেখলেন, যাদের প্রয়োজন কিতাবটা সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই কিতাব আপনারা নিতে পারবেন। আমাদের থেকে কিতাব সংগ্রহ করতে প্রথমে 200 টাকা দিতে হবে এবং কিতাবের মূল্য কিতাব হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। ইনশাআল্লাহ যাদের প্রয়োজন সরাসরি আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে যোগাযোগ করতে পারবেন, অথবা এই নাম্বারে কল দিয়ে কথা বলে আপনি অর্ডার করলে আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেব। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।